পশ্চিমবঙ্গ পুলিশ হচ্ছে মূল প্রতিপক্ষ, তারাই এখানে এইসব করছে। এ पूरा चुनाव हो रहा है ममता पुलिस वर्सेस जनता।
বাংলায় ভোট তৃণমূল লড়ছে সিবিআই, ইডি, এনআইএর বিরুদ্ধে, বিজেপি বলে কিছু নেই। আদি বিজেপিরা বিজেপি করছেন না, দলবদলু শুভেন্দুর মতো চোর ডাকাতরা গেছে, যারা এফআইআর নেমড অ্যারেস্ট এড়াতে গেছে, তারা আদি বিজেপিদের অপমান করে দলটার দখল নিয়েছে।
বিশেষ পুলিশ পর্যবেক্ষকের সঙ্গে দেখা করে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি দু হাজার একুশের বিধানসভা ভোট এবং পঞ্চায়েত ভোটে হিংসার প্রসঙ্গ টেনে লোকসভা ভোট শেষ হওয়ার পর আরও তিন মাস রাজ্যে কেন্দ্রীয় বাহিনীকে রাখার দাবিও করছেন বিরোধী দলনেতা।
Our demand is very simple कि यहाँ एमसीसी हटने के बाद भी तीन महीने तक सेंट्रल पैरामिलिट्री फोर्स को रहना चाहिए to prevent the goonda patronized by the T M C and save the common people and voters for the greater interest of the constitution and democracy.
Central force রাখাতে গেলেও স্টেট গভর্নমেন্টকে খরচা দিতে হয়, আর state government is capable enough to handle law and order. এটা হচ্ছে যে নাচতে না জানলে উঠান ব্যাকা, অর্গানাইজেশন নেই, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল ফোর্স, এটার উপরে নিজের এক্সিস্টেন্সটা রাখার দরকার।
সোমবার বালিগঞ্জে বিএসএফ এর অফিসার্স ইনস্টিটিউটে লোকসভা নির্বাচনের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মার সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায়রা। বিধানসভা ও পঞ্চায়েত ভোটের প্রসঙ্গ টেনে একাধিক অভিযোগ করেন তারা।
আমরা স্টার্টটা করেছি একুশের বিধানসভা ভোটের পরে পোস্টপোল ভায়োলেন্স থেকে। আমরা তেইশের পঞ্চায়েতের রেফারেন্স দিয়েছি যে কিভাবে হাইকোর্ট উচ্চতর আদালতের ইন্টারফারেন্স আটশো কুড়ি কোম্পানি প্যারামিলিটারি এসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট উইদাউট কস্ট দিয়েছে, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, পঞ্চান্ন জন মারা গেছেন, প্রার্থী খুন হয়েছেন, কাউন্টিং সেন্টারে কাউন্টিং এজেন্টরা ঢুকতে পারেননি, অ্যাপ্রক্স এক কোটি রুরাল বেঙ্গলের ভোটার তারা ভোট দিতে পারেননি। তাই একুশের পোস্টপল ভায়োলেন্স আর তেইশের পঞ্চায়েত নির্বাচন এবং হায়ার জুডিশিয়ারির জাজমেন্ট, এনএইচআরসির রেকমেন্ডেশন ইত্যাদি সব মিলিয়ে ওয়েস্ট বেঙ্গলের লোক গণতন্ত্র চায়, শান্তি চায়।
তৃণমূল আর বিজেপি একই পাতায় লিখে চলেছে, খাপ আলাদা না, একই খাপ।
তৃণমূল বলছে তাদের প্রধান প্রতিপক্ষ কেন্দ্রীয় এজেন্সি, আর বিজেপি বলছে তাদের প্রতিপক্ষ প্রধান রাজ্য পুলিশ। তার মানেটা কি? রাজ্য পুলিশও মানুষের ট্যাক্সের টাকায়, কেন্দ্রীয় বাহিনীও মানুষের ট্যাক্সের টাকায়, দুজন যেন দুজনকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। মানুষের ট্যাক্সের টাকায় বিজেপি এবং তৃণমূল বাহিনীকে ব্যবহার করছে রাজনৈতিক কাজে, এটা দুজনের পারস্পরিক অভিযোগে স্পষ্ট হয়ে যাচ্ছে।
এই তরজার আবহেই এবার দু হাজার একুশের বিধানসভা ভোটের সময় কাঁথির বিজেপি নেতা খুনের ঘটনায় সক্রিয় হল সিবিআই। অর্ণব মুখোপাধ্যায়, বিজেন্দ্র সিংহ ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.